দুর্গাপুজো আসতে আর মাত্র বাকি কয়েকটা দিন। পুজোর আনন্দে মুখরিত হয়ে উঠেছে চতুর্দিক। উৎসব মানে কচি কাঁচাদের যেন সবচাইতে বেশি আনন্দ। এই পুজোয় ছোট ছোট বাচ্চারা নতুন জামা পরে ঠাকুর দেখতে যেতে খুবই ভালোবাসে। আর তাদের সেই আনন্দকে ধরে রাখতে এবছর হালিশহর বাগমোড়ের ত্রিপর্ণ দুর্গোৎসব কমিটির বিশেষ থিম হলো হ্যারি পটার। ইতিমধ্যেই প্যান্ডেল নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে। এবছরে তাদের এই বিশেষ পুজোর বিষয়ে উদ্যোক্তা প্রবীর সরকার কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
এবার আমাদের বাষট্টিতম বর্ষ।
আপনাদের ভাবনাটা কি?
আমাদের ভাবনা, আমাদের জেনারেশন থেকে আমাদের নিচের জেনারেশন অব্দি, একদম একদম লোয়ার লেভেল অব্দি হ্যারি পটার তাদেরকে ভীষণভাবে আকৃষ্ট করে এবং আমাদের উপরের জেনারেশনও হ্যারি পটার দেখতে হয়। হ্যারি পটার এমন একটা সাবজেক্ট, আমরা তো সবাই যখন বাচ্চা থাকি তখন তো সবাই একটু জাদু ফাদু এসব নিয়ে বেশি মাতামাতি করি এবং ভালো লাগে। হ্যারি পটারটাও আপনারা জানেন ব্রিটিশের একটা কাল্পনিক চরিত্র, জাদুর নগরী তৈরি হয়েছিল এবং সাতটা সিরিজ হয়েছিল। সেই হ্যারি পটারকে কেন্দ্র করে আমাদের এবারের দুর্গাপুজোর থিম এবং হ্যারি পটারের হগওয়ার্টসে যে সিক্রেট চেম্বারটা ছিল, সেই সিক্রেট চেম্বারের আদলে আমাদের এবছর ভেতরটা তৈরি।
তো
আশা করি বাচ্চা বুড়ো সবারই ভালো লাগে।
তো মানে এই ভাবনাটা আহ, এলো কোথা থেকে?
না, কোনো নির্দিষ্ট কোনো জায়গা থেকে ভাবনাটা আসেনি। হঠাৎ মনে হলো বাচ্চা মানেই তো পুজো, মানেই তো বাচ্চাদের আনন্দ, বাচ্চাদেরকে কত ভালো প্রেজেন্টেশন করা যায় সেই চিন্তা ভাবনা থেকেই এসেছে।
সাধারণ মানুষ দর্শনার্থীদের প্রতি কি আহ্বান থাকবে?
দেখুন, সাধারণ মানুষ দর্শনার্থীদের প্রতি এটাই আবেদন যে দুর্গোৎসব বাংলার সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব এবং আপনারা দেখেছেন এই দুর্গোৎসবকে কেন্দ্র করে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ইউনেস্কো পুরস্কার পেয়েছে এবং এই দুর্গোৎসবে প্রায় সত্তর হাজার কোটি টাকার ব্যবসা হয়। সত্তর হাজার কোটি টাকার ব্যবসা হয় দুর্গাপুজোকে কেন্দ্র করে এবং এই দুর্গাপুজোকে কেন্দ্র করে যে সত্তর কোটি টাকার সত্তর হাজার কোটি টাকার ব্যবসা হয়, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন প্রান্তিক মানুষ, কেউ ডেকোরেটারের কাজ করে, কেউ ঢাকির কাজ করে, কেউ ধরুন এই যে আমার এখানে রঙের কাজ চলছে রঙের কাজ করে, প্যান্ডেল বাঁধার কাজ করে। এই যে একটা গোষ্ঠী, এই প্রচুর মানুষ সারা বছরে তাদের অন্নর সংস্থান করে নেয়। তাই বাংলার এই উৎসব আরো বেশি ফুলে ফেপে উঠুক, আরো বেশি প্রসার বিস্তার করুক, এটাই কামনা করি এবং অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে দুর্গোৎসবকে এইরকম একটা হাইটে তুলে দেওয়া।
ব্যাপারটা এইটা ব্যাপার অনুযায়ী সবাই তো করতে পারে বা যা পারে না, আমাকে নিয়ে এসে নিয়ে এলো। তখন আমি এটাকে চিন্তা ভাবনা করে কিভাবে কিভাবে করা হয়েছে, এটা যেরকম করা হয়েছে আপনার টোটাল হচ্ছে আপনার রডের কাজ আছে, এখানে আছে রডের কাজের ওপর দিয়ে এর ওপরে যেরকম আমরা যে ফোমের কাজ করেছি না, ফোম সেটিং করা আছে, নানা রকম ফোম দিয়ে করে তারপর এর ওপরে একটা পুট্টির কাজ হয়েছে, মানে ছবিটাকে পোর্ট্রেটটাকে দেখে পোর্ট্রেটটাকে পুরো দেখে সেটাকে ডিটো করা হয়েছে, মানে আপনার বের করা হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু
এই নিখুঁত কাজটা করতে আপনার কতদিন সময় লাগলো?
আমার এইটা লেগেছে হচ্ছে আপনার ছ দিন লেগেছে। আমি এটা দিন রাত ভর করেছি, এটা আমার ছ দিন লেগেছে। যেন আমার সাথে দুজন ছিল, মানে লেবার ছিল।
কতদিন আর আহ, আপনার এই কা- কাজ কমপ্লিট হতে কতদিন সময় লাগবে?
আমার কাজ কমপ্লিট, আমার কাজ কমপ্লিট, এটা আমি কমপ্লিট করে দিয়েছি, ব্যাপারটা বুঝতে পেরেছেন? এইবার যেটা হচ্ছে আমার ভাইয়ের কাজ, মানে।
হালিশহর থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের সাথে সন্তদ্যুতি বিশ্বাসের report।
Eyebrow, facial, manicure বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour।
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every every facial, hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।